আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আসলাম বিকেলবেলা একটা মার্কেটে যাইতেছি। তো দেখেন একটা মরুভূমি, দেখেন আল্লাহর কি রহমত। আসলে দেখেন চতুর্দিকে দেখেন কত বড় মরুভূমি। এই মরুভূমির মধ্যে এই যে একটা বড়ই গাছ দেখেন, আসলে সব পাথর আর পাথর, আর অন্য কিছু নেই, মাটি বলতে কোনো কিছু নেই। দেখেন এই যে মরুভূমির মধ্যে দেখেন আল্লাহর রহমত থাকলে কি হয় না হয়। দেখেন কত পরিমাণ বড়ই, মানে এত পরিমাণ বড়ই হয়েছে, মানে আমাদের দেশের গাছেও এত বড়ই হয় না। আমি আসলে দেখে আচানক হয়ে গেলাম। আসলে আমি কোনো সময় এই ভিডিও করতে চাই না। তো আসলে আজকে যখন মার্কেটে যাইতেছি, তার জন্য দেখলাম যে একটা ময়দানটা যাইতেছি তো মরুভূমির উপর দিয়ে, তখন ভাবলাম যে সবার সাথে একটু শেয়ার করি। দেখেন কি পরিমাণ বড়ই হয়েছে, আল্লাহর রহমত, সম্পূর্ণ আল্লাহর রহমত। দেখেন আমার জীবনে আমি এত বড়ই দেখি নাই যে এত পরিমাণ বড়ই। দেখেন কি পরিমাণে বড়ই হয়েছে, গাছে পাতা যত এর চেয়ে বেশি বড়ই। সৌদি আরবে আসলে মরুভূমির মধ্যে যে আল্লাহর রহমত, এটা আসলে নবী রাসূলের দেশ, আসলে যে কথা বলে সত্য। দেখেন আমার জীবনে আমি এত বড়ই দেখি না কোনো গাছও এত বড়ই হইতে। আচানক কারবার, সুবহানাল্লাহ, আল্লাহর রহমত, আল্লাহর রহমত সম্পূর্ণ। এই কি পরিমাণে বড়ি হয়েছে। এই বড়ি যদি আমাদের বাংলাদেশে হইতো, তো মানুষে ঝগড়া করে নিয়ে যেত সব। কিন্তু আসলে এদেশে বড়ি খানা, এরা গাছের জিনিস পছন্দ করে না, এরা ভাবে যে এটি ভালো না, যার জন্য এরা খানা। দেখেন কি পরিমাণে পাতা দেখাই যায় না, সম্পূর্ণ বড়ই, আল্লাহর রহমত সম্পূর্ণ। দেখেন কি পরিমাণে বড়ি হয়েছে। আমি আসলে ভাবতেই পারি না। এন যে দুইটা গাছ আছে, ওই একটা গাছ, এই গাছটার বড়ি সব পড়ে গেছে, কিন্তু এই গাছটার মধ্যে সম্পূর্ণ বড়ি রয়ে গেছে। কিন্তু আমি ভাবতেও পারি না এত বড়ই হয়েছে, সুবহানাল্লাহ। আমাদের দেশে এত বড়ই হয় না কোনো গাছে, তো এই গাছে যে পরিমাণে বড়ি হয়েছে, আমাদের দেশের গাছে এত পরিমাণ বড়ি হয় না, হয় কম, কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণ বড়ি হয়েছে।